সৌদি আরবে পাখি পালন করে লাখ টাকা ইনকাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে প্রবাসী বার্ডস লাভার পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। দোকানদার আমাকে ফোন করেছে, বলতেছে যে ভাই আপনার পাখির বাচ্চাগুলো নিয়ে আসেন ইনশাল্লাহ। তাই ভাবতেছি যে বাচ্চাগুলো আজকে নিয়ে যাবে। এখন রাত্রের বেলা যেহেতু আমরা সারাদিন কাজ করেছি, এখন অবসর আছি, তাই আমরা এখন বাচ্চাগুলো নামিয়ে নিয়ে যাবো। দেখেন আমার প্রতিটা বক্সে চারটা পাঁচটা করে বেবি আছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছকে পুরো ভিডিওটা দেখাবো, সবাই কন্টিনিউ করবেন। আলহামদুলিল্লাহ আমার এখানে অনেকগুলো পাখির বাচ্চা আছে, তবে আমি আজকে সবগুলা নিব না, আমি এখান থেকে আধা বাচ্চা নিয়ে যাবো, বাকিগুলো আরেকদিন দিয়ে দিব, ঠিক আছে? যেগুলো বড় হয়ে গেছে মোটামুটি ওইগুলা নিয়ে যাব, বাকিগুলো রেখে দেবো। আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ সৌদি আরবে পাখি পালন করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। তো দেখেন আলহামদুলিল্লাহ আমরা কাজের ফাঁকে আমরা কিন্তু শুধু পাখি পালি এমন না, আমরা কিন্তু কাজ করি, কফিলের কাজ করি, কফিলের কাজ করার ফাঁকে আমরা পাখি পালন করি। দেখেন পাখিগুলোর ভিতরে একটু সময় দিই, সময় বলতে সকালবেলা আমরা ঘুম থেকে উঠে এদেরকে এদের পিছনে বা সেরফ বিশ থেকে আধা মিনিট, মানে আধা ঘন্টা, ঠিক আছে, বিশ মিনিট অথবা তিরিশ মিনিট আমরা সময় দিই। শুধু তাদেরকে একটু খাবার দিয়ে পানি দিই যথেষ্ট। যখন দিনের বারোটা বাজে আমাদের রেস্টের সময়, তখন তাদেরকে যেহেতু বাচ্চা আছে আমরা তাদেরকে এক ফুট এবং ছ ফুট দিই, বাস এনাফ। তা আমাদের রুটিনটা প্রতিদিন এভাবে। আর দেখেন আমার পাখিগুলোর ব্রিডিংটা দেখছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিটা বক্সে চারটা পাঁচটা ছয়টা করে বেবি আছে। তা আলহামদুলিল্লাহ যদি অনেকে প্রশ্ন করেন ভাই সৌদি আরবে বাচ্চাগুলোর দাম কেমন, জি ভাই সৌদি আরবে ককাটেল বেবিগুলো বর্তমানে আগের থেকে অর্ধেক দাম কম, তারপরও বাংলাদেশ থেকে অনেক বেশি আলহামদুলিল্লাহ। আসলে কান্ট্রি অনুযায়ী দেশ অনুযায়ী মানে এগুলার দাম হয়ে থাকে। তো দেখেন ককাটেল বেবিগুলো এক একটা একশো চল্লিশ রিয়াল করে দেয়, আর লাভবার্ডের বেবিগুলো আশি রিয়াল করে দেয়। যদি একশো চল্লিশ রিয়াল হয় বাংলাদেশের প্রায় অনেক ভাই চার হাজার পাঁচশো টাকা। আর যেহেতু লাভবার্ড বেবিগুলো দেয় আমাদেরকে আশি রিয়াল, তারপর আলহামদুলিল্লাহ দুই হাজার ছয়শো টাকা পড়ে। তো আলহামদুলিল্লাহ আমরা বেবিগুলো আস্তে আস্তে নামাইতেছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে লাইক বাটনটি বাজিয়ে দিবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ দেখেন আমি বেবিগুলো আস্তে আস্তে নামাইতেছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার বক্সটা কিন্তু পুড়ে গেছে, আমি আর বেশি একটা নিতে পারবো না। তো আমি আধা বাচ্চা নিব, যেহেতু ককাটেলের কিছু বাচ্চা আছে ওগুলো নিয়ে যাব। তো আজকে আপনারা পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ এগুলো দোকানে নিয়ে যাবো, ওরা কীভাবে আমাকে টাকা দেয় দেখবেন। ভাই এই দেশে একেবারেই যে আপনি চাইলে সৌদি আরবে কাজ নাই, চাইলে এক জোড়া দুই জোড়া পাখি দিয়ে শুরু করতে পারেন। যদি ভালো লাগে আপনি সামনের দিকে বাড়াবেন, তা না হলে আপনি এক জোড়া দুই জোড়া শখ করে পালতে পারেন। বাংলাদেশ থেকে অনেক ভালো ভাই, এক একটা বাচ্চার দাম যদি লাভবার্ডের বাচ্চা যদি দুই হাজার ছশো টাকা দেয়, তাহলে আপনার ককাটেলের বাচ্চা যদি চার হাজার পাঁচশো টাকা দেয়, ভাই বর্তমানে সৌদি আরবে কাজ করে এত টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যায়। আগে তো যারা আগে বিদেশ আছেন একমাত্র তারাই বলতে পারবেন, আগের দিন এখনকার দিন অনেক ব্যবধান। যারা বর্তমানে সৌদি আরবে আপনার ভাগ্য মানে কি বলবো, আপনি প্রতিষ্ঠিত হইতে আইতেছেন তাদের জন্য বলবো ভাই বর্তমানে বহুত কঠিন, প্রবাসের বাড়িতে বহুত কঠিন। যাই হোক আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভাই কাজের পাশাপাশি পাখি পেলে আলহামদুলিল্লাহ। দেখেন এটার মধ্যে কটা বেবি, পাঁচটা বেবি। ভাই এক একটা বেবির দাম যদি দুই হাজার ছশো টাকা হয় তাহলে কত টাকা আপনি হিসাব করেন দেখেন। দেখেন আলহামদুলিল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বেবিগুলো অলরেডি আস্তে আস্তে নামিয়ে ফেলেছি। দেখেন মাশাআল্লাহ, দেখছেন আমার জায়গা হয় না তাই এই কাঠের এটার ভিতরে কিছু বেবি নিতেছি। আমি আজকে আধা দিব, বাকি আধা নিয়ে নিব। আমার এখানে প্রায় পঞ্চাশটা তিপ্পান্নটা বেবির মতো আছে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আধা যতটুকু পারি বিশ পঁচিশটা বাচ্চা নিব, বাকিগুলো আমরা আরেকদিন নিব ইনশাল্লাহ। টোটালি একটা ভিডিও থাকবো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন অনেকে আছে সৌদি আরবে কাজ নাই, বেকার বসে রয়েছেন। ভাই এক জোড়া পাখি বর্তমানে সৌদি আরবে যদি আপনি রানিং পাখি কিনেন ছয়শো ছয়শো থেকে সাতশো টাকা। চাইলে আপনি এক জোড়া পাখি দিয়ে শুরু করতে পারেন, পুরো সেট আপ সহ দিবে আপনাকে। আর এদের এক মানে এক কেজির জন্য এক মাস খাবার যথেষ্ট। এক মাসে এক কেজি খাবার দশ রিয়াল, এক মানে দশ রিয়াল এক কেজি খাবারের দাম। তো দেখেন আলহামদুলিল্লাহ লাভবার্ডের বেবিগুলো আমি সব নামিয়ে ফেলছি। এখন ককাটালের বেবিগুলো নামাবো। তবে আমি ককাটালের গত তিন দিন আগে ককাটালের ঘেরে বেবিগুলো আসছিল পাঁচ পিস, ওগুলো আমি দোকানে দিয়ে দিছি। আজকে আমি লুটিনো চার পিস বড় হয়ে গেছে, এগুলো নিয়ে নিব। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে একটু আইডিয়া দিই যে আমার যে বেবিগুলো দেখেন নয় পিস ককাটেল বেবি আমাকে একশো চল্লিশ সেল করে যদি দেয় তাহলে এক হাজার দুইশো ষাট রিয়াল। ভাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকার মতো। তো আপনি চিন্তা করেন দুই জোড়া ককাটেল পাখি থেকে যদি আপনি দুই জোড়া ককাটেল পাখি থেকে যদি আপনি চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা পান তাহলে ভাই আপনাকে টাকা মানুষ দিবে এক টাকা কেউ খুঁজলে, তাহলে আপনি শখের বিনিময়ে টাকাও পাইতেছেন। আর আমার বেবিগুলো দেখছেন আলহামদুলিল্লাহ। তো দেখেন লাভবার্ডের বেবিগুলো আমরা গুনে গুনে নিলাম আলহামদুলিল্লাহ, বেশি না ভাই বাইশ পিস বাচ্চা নিলাম আজকে লাভবার্ডের, দোনোটা মিলিয়ে বাইশ পিস বাচ্চা যদি আমাকে আশি রিয়াল করে দেয় দোকানদার ভাই সতেরোশো ষাট রিয়াল। তো এখন বর্তমানে বত্রিশ তেত্রিশ বত্রিশ হাফ অ্যাভেলেবেল, তেত্রিশ করে দেয়, তো আমি বত্রিশ হাফ ধরি, তারপরে সাতান্ন হাজার দুইশো টাকা। ভাই এখন বর্তমানে সৌদি আরবে কাজ করে এত টাকা কামাইতে কষ্ট হয়ে যায় ভাই, অনেক কষ্ট। তো আলহামদুলিল্লাহ আমি যদি কাজের ফাঁকে পাখি পালন করে এত টাকা ইনকাম করতে তারা আলহামদুলিল্লাহ, যদি আমি বছর শেষে হিসাব করি ভাই অনেক টাকা, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি আধা বেবি দিলাম, তারপরও আমার তিন হাজার দুইশো বিশ রিয়াল, তার মানে বাংলাদেশের আটানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা, আটানব্বই হাজার একশো পঞ্চাশ টাকার বাচ্চা এই পাখিগুলো। তো ভাই চিন্তা করেন এখন আমি গাড়িতে বসলাম, বাচ্চাগুলো নিয়ে দোকানে চলে যাব। সবাই থাকেন, আমার এখান থেকে যাইতে দশ মিনিট লাগবে ভাই, আমি যাব। এখানে দোকানের অভাব নাই ভাই, রাইতের বাজে প্রায় আটটার মতো। তো এখানে কোনো টেনশনের দরকার নেই, দোকানদারে আপনি বাচ্চা দিবেন, উনি আপনাকে টাকা গইনা দিয়ে দিব। যদি পাখির বাচ্চার পায়ে কোনো সমস্যা না থাকে আপনাকে সাথে সাথে টাকা দিয়ে দেবে। এরা শুধু চেক করবো পাখি বাচ্চা প্রতিবন্ধী কিনা, ঠিক আছে, আর নাহলে কোনো কিছু চায় না। আর আমার বাচ্চা অলওয়েজ সবসময় হেলদি, আমি তাদেরকে যে খাবার দিই আলহামদুলিল্লাহ। আর এই দেশে এত একটা খরচ হয় না ভাই আলহামদুলিল্লাহ। যাই হোক আমি আলহামদুলিল্লাহ গাড়ি দিয়ে চলে আসি, আমি আপনাদেরকে দোকানটা একটু গাড়ি থেকে দেখে দেখেন।
এটা হচ্ছে তাদের একটা পাখির দোকান, বিশাল বড় ভাই, অনেক বড়। এটার মধ্যে কমসে কম চার থেকে পাঁচজন তারা কাজ করে আলহামদুলিল্লাহ। চলেন আমরা দোকানে যাব, দোকানে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? তো আমার ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন এবং নতুনদের জন্য শেয়ার করে দেবেন। কেউ যদি প্রবাসের বাড়িতে পাখি পালতে চান, পরামর্শ লাগবে আপনার কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। দেখেন বেবিগুলো আমরা দোকানে নিয়ে আসলাম, ওই দেখেন ভাইদেরকে বলতাছি, দেখেন যে আমার বেবিগুলো দেখেন কত হেলদি। দেখেন দোকানটা আপনাদেরকে দেখাই। ভাই সৌদি আরবে আপনি যদি বলেন রাতে বারোটা বাজে বাচ্চা দিবেন তাদেরকে, সমস্যা নাই, যে কোনো মুহূর্তে শুধু দোকানে দিবেন, ওরা ক্যাশ টাকা দিয়ে দিব ভাই, কোনো মানে বকর চক্কর নাই, একেবারে ক্যাশ টাকা দিয়ে দেয় এরা। তো দেখেন, দেখছেন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আজকে বাইশটা লাভবার্ড আর যে ককাটেল চারটা লুটিনো দিয়েছি, এর আগে আমি পাঁচটা বেবি দিয়েছি তাদেরকে। তো দেখেন দোকান, দোকানটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, দেখছেন বেশিরভাগ বিড়ালের খাবার খাঁচা থেকে এভরিথিং সব আছে। দেখেন আলহামদুলিল্লাহ, দোকানদার বলেছে আলহামদুলিল্লাহ আমার তিন হাজার দুইশো মানে তিন হাজার বিশ রিয়ালের মতো আইসে আজকে আমার আলহামদুলিল্লাহ ভাই। তিন হাজার বিশ রিয়াল প্রায় আটান্ন বা আটানব্বই হাজার একশো পঞ্চাশ টাকার মতো, আটানব্বই হাজার একশো পঞ্চাশ টাকার মতো আইসে। তা আলহামদুলিল্লাহ ভাই এই মাসে আমি কাজ করে এত টাকা কামাইতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ দেখেন এই পাখির দোকানটা আপনাদেরকে একটু দেখাই। দেখছেন একুরিয়াম থেকে পাখির দোকান সব কিছু পাওয়া যায় এখানে। দেখেন দেখেন দেখছেন দেখেন আসলে যদি আমার ভিডিওটা ভালো লাগে প্রবাসী ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই সবাই। দেখেন এই যে দোকানদার বড় ভাই আইছে, বিস্কিট নিয়ে আইছে, জুস নিয়ে আইছে। দেখেন আলহামদুলিল্লাহ এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক ভালো মনের মানুষ ভাই, অনেক ভালো মনের মানুষ। আমি ওনাকে অনেক পাখি দিয়েছি, উনি একদম গইনা গইনা ক্যাশ টাকা দিয়ে দেয় ভাই। দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন দেখেন ভাই আমাকে গইনা হিসাব করে ক্যাশ টাকা দিয়ে দিব আলহামদুলিল্লাহ। দেখেন ভাইটা অনেক ভালো মনের মানুষ, অনেক। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। আর ভাই আমার চ্যানেল, আমার ভিডিওগুলো অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না ভাই, আপনার কাছে রিকোয়েস্ট করি আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন তাদের এখানে আরও অনেক বাচ্চা আছে, ওনারা বাচ্চাগুলো নিয়ে নিচ্ছে। আর উনি সবসময় বলে ভাই আপনার বাচ্চা হেলদি, একেবারে হেলদি, কোনো সমস্যা নাই। দোকানে বাচ্চা আনলে আপনার বাচ্চা একটু আমরা আলাদা রাখতে হয়, কারণ আপনারগুলা যদি দেখে তা কাস্টমার আগে এগুলা নিয়ে যায়, এটা হচ্ছে কথা। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মানে শুনে খুবই ভালো লাগে। তো দেখেন অলরেডি আমাকে টাকা দিয়ে দিয়েছে, আর আমি আমার পার্টি বিটটা শেষ হয়ে গেছে, আমি একটা পার্টি বিট নিলাম, এটা নব্বই রিয়াল বিক্রি করে, যেহেতু আমি ওদেরকে পাখি দেয় আমার জন্য সত্তর রিয়াল। তো যাই হোক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।